আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাচ্চার বয়স আমার মোটামুটি 10 দিন হচ্ছে। আজকে বাচ্চার একটু ওয়েট দেখব কীরকম ওজন আসছে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য চলে আসলাম যে কতটুকু আজকে ওয়েট আসতেছে। মিটারটা একটু ঠিক করে নিই। মিটারটা জিরো করে নিলাম। এখন দেখি কীরকম ওজন আসে। বাচ্চাগুলো অনেক ভয় পাচ্ছে আর কি। 165 গ্রাম। এখানে ওজন ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আমি তো নতুন কালার বার্ড লালন পালন করতেছি, এজন্য বুঝতেছি না ব্যাপারটা, মানে কত দিনে কত ওজন আসবে আর কি। আজকে বাচ্চার বয়স মোটামুটি চলতেছে 10 দিন চলতেছে আর কি। আর একটা ছোট্ট আর একটা নেই দেখি। দুটায় 285 গ্রাম ওজন আসছে আর কি। 150 গ্রাম ওজন। তাহলে 150 গ্রাম ওজন আপনার এখানে এক বস্তা খাবার গেছে 300 পিসে বাচ্চাতে। এখন আপনারা হিসাব করেন কতটুকু ওজন আসছে আর কি।